আর যেহেতু আমার কাছে বাইক নেই, সাইকেল নাই, এই জন্য আমি ভাবছি হচ্ছে ইয়া এটা আমি পার হয়ে এই পাশ থেকে ওই পাশে চলে যাব। আসসালামু আলাইকুম। আমি এখন সুন্দর একটা জায়গায় এসেছি। জায়গাটা এত সুন্দর, বহু বছর পর আমি এই পথটা দিয়ে আমার বড় আন্টিদের বাড়িতে যাচ্ছি। হুম, ওই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, ওই ওই গ্রামটা হচ্ছে আমাদের গ্রাম। ওই গ্রামের মাঝখানে একটা নদী আছে, আর এটা হচ্ছে আরেকটা গ্রাম। হ্যাঁ, দুইটা গ্রাম। এই দুই গ্রামের মাঝখান দিয়ে একটা ছোট নদী আছে। নদীটা আপনাদেরকে আমি দেখাবো। এই নদীটা মানে আমাদের দুইটা গ্রামকে বিভেদ করেছে। এই এই নদীর ওই পাশে যে জমিগুলো, ওগুলো হচ্ছে আমাদের গ্রামের মানুষজন চাষ করে, আর এই পাশে জমিগুলো আছে সেটা হচ্ছে এই গ্রামের মানুষগুলো চাষ করে। হ্যাঁ, এই পথটা দিয়ে যখন আমি আগে বাড়িতে ছিলাম, গ্রামে ছিলাম, তখন ছোট থাকতে এদিক দিয়ে হচ্ছে, তখন সাইকেল ছিল না, কিছু ছিল না, তাড়াতাড়ি এখানে আসা যায় আর কি। হ্যাঁ, এই পথ এই গ্রামগুলোতে খুব তাড়াতাড়ি আসা যায়। তো এরপরে যখন বড় হয়েছি ঢাকায়, তো প্রায় পনেরো বিশ বছর থেকে আসলাম। আগে এই পাশে কোনোভাবে যাওয়া হয়নি। আগে যাইতাম হচ্ছে আমরা আমাদের মেইন রোড দিয়ে সাইকেল, ভ্যানে বা মোটর সাইকেলে করে যেতাম। আজকে এই পথটা দিয়ে আমি একাই যাচ্ছি। জায়গাটা এত সুন্দর, আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এই এখানে একটা টিনের ঘর দেখতে পাচ্ছেন। এই টিনের ঘরটা হচ্ছে আমাদেরই গ্রামের এক ভাই এখানে টিনের ঘর দিয়েছে এবং উনি এখানে থাকে, এখানে মরিচ চাষ করে। আর ওই যে দেখেন বেগুন, ওখানে বেগুন চাষ, ওখানে মরিচ চাষ। দেখেন বিশাল মরিচ, বিশাল একটা মরিচের ক্ষেত, এখানে মরিচ চাষ করে। আর আমি এখন আপনাদেরকে আমাদের এখানকার নদী দেখাবো। হুম, গ্রামের নদী দেখাবো, আমাদের ছোট নদী। এই নদীতে আমরা মাছ মেরে থাকি। এখানে এখানে প্রায় নদীর কাছাকাছি এসে এসে গেছি। এই যে হচ্ছে আমাদের নদী, যাচ্ছি, দেখতে থাকেন। নদীটা পার হয়ে আমি হচ্ছে রাস্তাতে গেলে অনেক সময় লাগবে, আর যেহেতু আমার কাছে বাইক নেই, সাইকেল নাই, এই জন্য আমি ভাবছি হচ্ছে ইয়া হেঁটে হেঁটে নদী দিয়ে যাব। এই যে এটা হচ্ছে আমাদের নদী। এগুলো এখন খুলতে হবে মেবি, জানি না কীরকম পানি আছে। এটা আমি পার হয়ে এই পাশ থেকে ওই পাশে চলে যাব। এই জায়গাতে একটু পানি কম থাকতে পারে, এই জন্য আমাকে জুতা টুতা এগুলো খুলতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখেন আমাদের নদীটা মাশাআল্লাহ কত সুন্দর। হুম।